নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখাবো কিভাবে চিকেনের এত সহজ আর সিম্পল রান্না করা যায়, যেটা যখন দেখবেন রান্না করতে ইচ্ছে করবে না বা মুড নেই, ঠিক অবশ্যই বলবো এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, এতটা সুস্বাদু বলে বোঝানো যাবে না। এর জন্য ছোট্ট একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর মাটির হাঁড়িটাকে খুব ভালো করে গরম করার পর আমি তেল দিয়েছি চার চামচ, তারপর গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা দিয়েছি, সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও বলে রাখছি, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছি, যেহেতু হাঁড়িটা গরম রয়েছে সেই কারণে কিন্তু মশলাটা এরকম ঝাঁঝ উঠছে। তো যাই হোক, এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে, দুটো বড় মাপের পেঁয়াজ কেটেছি সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো দিয়েছি। আর এখানে রয়েছে চারশো গ্রাম চিকেন, চিকেনটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ দিচ্ছি চা চামচের, বা স্বাদ মতো লবণ আপনারা ব্যবহার করতেই পারেন। এটা রুটি পরোটার সাথে কিন্তু ভীষণ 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 ভালো লাগে, লাচ্ছা পরোটা পরোটার সাথেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে যে মশলাটা দিয়েছি, এখানে চা চামচের আড়াই চামচ রয়েছে, মানে দুই চামচ আর হাফ চামচ রয়েছে, সমান সমান পরিমাণে রয়েছে আদা আর রসুন, আর সাথে দিয়েছি লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের কম বেশি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মাখিয়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে বলবো তেলটাকে গরম করে নিয়ে এখানে ব্যবহার করবে। তারপর গোটা রসুন দিয়ে দিলাম তিনটে। এতটা ভালো, এখানে যতক্ষণ না আপনারা রান্না করে খাবেন ততক্ষণ কিন্তু আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা ঠিক কতটা ভালো হয়েছে। তো সবাই কিন্তু বারবার এটাই খেতে চায়। আর হাতে কম সময় থাকলে বলবো একবার হলেও রেসিপিটা রান্না করবেন, শুধু বসিয়ে দেবেন মশলাটা মাখিয়ে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। রুটি বা পরোটার সাথে দারুণ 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 খেতে। তো এইভাবে মাঝে মধ্যে একটু নেড়ে দেবো, আমি আপনাদের দেখিয়ে দিলাম, ঢাকা দিলাম, আর দশ মিনিট পর পর এইভাবে নেড়ে দেবো, নাহলে তলাটায় ধরে যাবে। তারপর ফিরে আসলাম ঠিক চল্লিশ মিনিট পর। আমি যেহেতু চিকেনটা একটু বেশি খুব পছন্দ করি সেই কারণে কিন্তু এভাবে দিয়েছি। আর যদি ভাবেন যে একটু শক্ত রাখবেন তাহলে কিন্তু পঁয়ত্রিশ মিনিট রাখলেই চলে যাবে। তারপর দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দেখুন তো যখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো কি সুন্দর একটা কালার এসেছে, কি লোভ লাগছে তো? তাহলে তো অবশ্যই আপনাদেরকে একবার বানাতে হবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি আজকে বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।